আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ আজমির সঞ্জারি রহমাতুল্লাহ আলাই ভারতের জমিনে লক্ষ লক্ষ আপনার মুসলমান বানিয়েছিলেন। তবে কি দিয়ে আপনার মুসলমান বানাতেন? জাদু করে মুসলমান কাউকে করেননি, তরবারি দেখে আপনার মুসলমান বানাননি। আজ ভারতের সরজমিনে আমাদের উপর একটা অপবাদ দেওয়া হয়, মুসলমান নাকি আপনার টেরারিস্ট, মুসলমান নাকি আপনার জঙ্গি, মুসলমান নাকি মাওবাদী, মুসলমান নাকি আপনার বোমাবাজি করে, মুসলমান নাকি মানুষকে হত্যা করে, মুসলমান নাকি মানুষকে কতল করে। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ আজমির সঞ্জারি রহমাতুল্লাহ আলাই কেমন করে আপনার মুসলমান বানাতেন। ও যুগের মানুষরা, ও সমাকার আপনার মানুষরা, তারা নিচু জাতির মানুষদেরকে উঁচু জাতির মানুষরা অত্যাচার করত, তাদের উপর জুলুম করত, তাদেরকে ইবাদত খানায় উঠতে দিত না, তাদেরকে আপনার মন্দিরে উঠতে দিত না, তাদেরকে পূজা করতে দিত না, তাদেরকে যখন ঘৃণা করত, আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ জগৎবাসীকে এমনটা আপনার শিক্ষা দিয়েছে, ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম ধর্মের মধ্যে যদি চলে আসো তবে ইসলাম ধর্মে নিচু উঁচু কাউকে দেখা যায় না। বলুন সুবহানাল্লাহ। ইসলাম ধর্মের শিক্ষা হলো মসজিদে আপনার মাস্টার ঢুকেছে, মসজিদে আপনার ছাত্র ঢুকেছে, মাস্টার ছাত্র একই কাতারে জামাতে নামাজ পড়বে। রাজা যদি আপনার কাতারে থাকে, প্রজা যদি কাতারে থাকে, রাজা প্রজা একই সঙ্গে নামাজ পড়বে। ইসলামের মধ্যে ছোট আর বড়র পার্থক্য হয় না। জোরে বলো। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন আজমির সঞ্জারি রহমাতুল্লাহ আলাই আগুনের পূজা যারা করত তাদের কাছে আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন গেলেন। এবার একদল মানুষ তারা আগুনের পূজা করে। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন বলেন, ও আগুনের পূজাকারী ব্যক্তিরা, তোমরা কেন আগুনের পূজা করো? এক আল্লাহর ইবাদত কেন তোমরা করো না? স্রষ্টাকে কেন মানো না? স্রষ্টার ইবাদত কেন তোমরা করতে চাও না? আগুনের পূজাকারী ব্যক্তি তারা বলেছিল, ওরে আল্লাহর ওলি, ওরে আল্লাহর ফকির খাজা মঈনুদ্দিন, আপনি কি বুঝবেন আমরা এই আগুনের পূজা কেন করি? আপনি কি শুনতে চান? আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন বলেছিলেন, আপনারা একটু বলুন বলুন, আমি খাজা মঈনুদ্দিন শুনতে চাই। আগুনের পূজাকারী ব্যক্তিরা তারা আপনার বলতে শুরু করলো, ওরে ফকির শুনুন, আমরা আগুনের পূজা করি এর জন্য পরকালে আমাদেরকে এই আগুন আর জ্বালাবে না, তার জন্য আগুনের পূজা করি। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন ও আগুনের পূজাকারী ব্যক্তিদেরকে বলেছিলেন, ও আগুনের পূজাকারী ব্যক্তিরা, তোমরা ভুলের ওপর আছো, যে আগুনের পূজা তোমরা করো আগুন তোমাদেরকে জ্বালাবে না। তোমরা কি তার প্রমাণ নিতে চাও? এখনই তোমরা আগুনের ওপর যদি হাত রাখো আগুন তোমাদেরকে জ্বালিয়ে দিবে। যদি আল্লাহর ইবাদত করো, যে আগুন সৃষ্টি করেছেন তার ইবাদত যদি তোমরা করো আগুন তোমাদেরকে জ্বালাবে না। আগুনকে যিনি সৃষ্টি করেছেন ওই ব্যক্তির যদি ইবাদত আপনারা করুন তবে আগুন আপনাদেরকে জ্বালাবে না। আগুনের পূজাকারী ব্যক্তিরা তারা আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিনকে বলেছিল, ওরে আল্লাহর ফকির, আপনি তো আল্লাহর ইবাদত করুন, আপনি তো আল্লাহর ইবাদত করেন, যে আগুনকে সৃষ্টি করেছে তার ইবাদত তো আপনি করেন। ওই সময় আপনার আল্লাহর ওলি বলেছিলেন, হ্যাঁ আমি আল্লাহর ইবাদত করি, আমি আল্লাহর বান্দেগি করি, যে আগুনকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন, আগুন চলে আমার আল্লাহর হুকুমে, পানি চলে আল্লাহর হুকুমে, বাতাস চলে আল্লাহর হুকুমে, সূর্য ওঠে আল্লাহর হুকুমে, আপনার চাঁদ ওঠে আল্লাহর হুকুমে। ওরে আগুনের পূজাকারী ব্যক্তিরা, আল্লাহর ইবাদত যদি করো তবে তোমাদেরকে আগুন জ্বালাবে না। তারা বলেছিল, ওরে ফকির শুনুন, আপনি আল্লাহর ইবাদত করেন তবে আগুনকে আপনাকে জ্বালাবে না। আল্লাহর ওলি বলেছিলেন, না না, আমাকে আগুন জ্বালাবে না, কেননা আমি আগুনকে সৃষ্টি যিনি করেছেন তার ইবাদত করি। জোরে বলো। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন আজমিরি সানজারি রহমাতুল্লাহ আলাই ওই সময় বলেছিলেন, ও আগুনের পূজাকারী ব্যক্তিরা, আমাকে তো শরীর, আমার শরীর জ্বালাবে না, তবে তোমরা কি একটু প্রমাণ নিতে চাও, তোমরা কি একটু দেখতে চাও? তারা বলল, ওগো ফকির, আপনি কি দেখাবেন? আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন আজমিরি সানজারি রহমাতুল্লাহ আলাই বলেছিলেন, আমার একটা খড়ম নামিয়ে দাও, ভয়ঙ্কর আগুন তোমরা জ্বালাও, যত রকমের ভয়ঙ্কর আগুন তোমরা জ্বালাতে পারবে অত ভয়ঙ্কর আগুনের মধ্যে আমার একটা খড়ম নামিয়ে দাও, আমার একটা খড়ম জ্বালাতে তোমাদের আগুন পারবে না। এইরকম কথা শোনার পরে তারা আপনার রাগান্বিত হয়ে গেল। এমন কথা বলে একটা খড়ম নাকি পুড়বে না। তারা সমস্ত আপনার কাঠ কোটালিকে জমা করলো, ভয়ঙ্কর আগুন তারা জ্বালানোর পরে তারা সবাই বলল, এ ফকিরের কথা শোন, একটা খড়ম নাকি জ্বলবে না, এত ভয়ঙ্কর আগুনে একটা মানুষ যদি নেমে যায় মানুষ পুড়ে ছাই হয়ে যাবে, খড়ম পুড়বে না, খড়মটাকে একবার নামানো হোক। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিনের পায়ের একটা খড়ম আপনার খোলা হলো, আর খড়ম যখন আগুনের উপর দেয় আপনার সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর আগুন নিভে যায়। জোরে বলো।
আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইকে যখন জিজ্ঞাসা করা হলো, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার আপনি কি বিবাহ করতে চান? ওই সময় আল্লাহর ওলি বলেছিলেন, না না, আমি তো বিয়ে করব না। ওই সময় রমণী মহিলাটা বলেছিল, ওগো বাদশাহ, আপনার কাছে ইনসাফের বিচার নিতে চাই, আপনি ইনসাফের বিচার করে দিন। এবার বাদশাহ বলল, কি ইনসাফের বিচার করব? তুমি যাকে বিয়ে করতে চাও সে যদি রাজি না হয় তবে কেমন করে বিয়ে দিব? ওই সময় রমণী বলল, ওগো বাদশাহ শুনুন, এই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার আমার সঙ্গে জেনা করেছে, আমার গর্ভে তার সন্তান রয়েছে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার তার চোখ দিয়ে আপনার পানি ঝরতে লাগলো। খাজা কুতুবউদ্দিন বলে, আজ পর্যন্ত কোনো নারীর দিকে আমি দুই চোখ তুলে তাকাইনি, আমার উপরে এত বড় অপবাদ দেয়। খাজা কুতুবউদ্দিন বললেন, ওরে আল্লাহর বান্দি শোন, ওরে রমণী শোন শোন, আজ পর্যন্ত যে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কোন নারীর দিকে তাকাইনি, আজকে এত বড় অপবাদ কেন দিস? বাদশা বলল, খাজা কুতুবউদ্দিন তুমি কি প্রমাণ করতে পারবে যে তুমি তার সঙ্গে জেনা করনি? বাদশা ওই সময়তে চক্ষু বন্ধ করলেন, তিনার পীর মুর্শিদকে স্মরণ করলেন। আল্লাহর ওলি খাজা মইনুদ্দিন আজমিরি সানজারি রহমাতুল্লাহ আলাই, তিনারা আপনার ভক্তের ডাক শুনে মুরিদের ডাকে আপনার পীর মুর্শিদ হাজির হয়েছেন। আল্লাহর উনি খাজা গরিবে নওয়াজ বললেন, ও খাজা কুতুবউদ্দিন, এমন কি ঘটনা ঘটেছে, আমায় কেন তুমি স্মরণ করো? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ওই সময় বললেন, হুজুর, আজ পর্যন্ত যে দু চোখ কোন নারীর দিকে তাকায়নি, আজ পর্যন্ত যার অন্তর কোন নারীর দিকে খেয়াল হয়নি, আজ পর্যন্ত কারো সঙ্গে জেনা করিনি, এরকম চিন্তা ভাবনা আমার অন্তরে কোনোদিন ছিল না। আমার উপর একটা মিথ্যা অপবাদ দেয়, আমি নাকি জেনা করেছি আর তার গর্ভে নাকি আমার সন্তান রয়েছে। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন বললেন, খাজা কুতুবউদ্দিন তুমি চিন্তা করো না, টেনশন করো না, আমি তোমার সমস্যার সমাধান করব। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওলির মধ্যে কোন পাওয়ার কোন শক্তি দান করেছেন। আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির সমস্যার আপনার সমাধান করবেন। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন রমণীর পেটের দিকে একবার আপনার দৃষ্টি করলেন, দুই চক্ষু বন্ধ করলেন। খাজা গরিবে নওয়াজ আজমির সানজারি রহমাতুল্লাহ আলাই চোখ বন্ধ করার পর আপনার ওই পেটের দিকে আপনার আন্তরিক কালবের চোখ লাগালেন। রুহানি পরে আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন আজমির সানজারি রহমাতুল্লাহ আলাই তিনি আপনার দেখতে পেলেন, ও বাচ্চা খাজা কুতুবউদ্দিনের না, ও বাচ্চা হলো একজন পর পুরুষের সঙ্গে জেনা করে তার গর্ভে আপনার বাচ্চা ছিল। আল্লাহর ওলি খাজা মইনুদ্দিন ওই সময় পেটের গর্ভের বাচ্চাকে বলেছিলেন, ওরে বাচ্চা বলবো, আজকে তোর জবান থেকে বলতে হবে, পেটের মধ্যে থেকে আওয়াজ আনতে হবে, তুই কার সন্তান? আপনার পেটের মধ্যে থেকে আওয়াজ এসেছিল, না না, এটা খাজা কুতুবউদ্দিন বখতিয়ারের না, খাজা কুতুবউদ্দিন বখতিয়ারের নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। খাজা কুতুবউদ্দিন নির্দোষ, একজন জেনাকারী মহিলা জেনা করে গর্ভের মধ্যে সন্তান রেখেছে। আল্লাহর ওলিকে অপমান করতে চাই, যারা আল্লাহর ওলিকে অপমান করতে চেয়েছিল, আমার আল্লাহ ওলিদের শান ইজ্জতকে ততই বাড়িয়েছেন। জোরে বলো।